সূর্য উঠে গেছে।
Hello everyone, welcome back to my channel. তো Kuheli world blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর প্রচুর ভালোবাসা এবং মন থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজ হচ্ছে শনিবার, সরি আজ হচ্ছে রবিবার। তো রবিবার সকাল 7টা বেজে গেছে এখন ঘড়ির কাঁটায়। আর এইদিকে দেখো আমার বাগানে এই শীতকালের গাঁদা ফুলগুলো হয়েছে, এত সুন্দর হয়েছে না ফুলগুলো, একটা গাছে এতগুলো ফুল হয়েছে, মানে দেখে আমার খুব ভালো লাগছে। আমি এখনো ওই গাছটার ফুল তুলে এখনো পুজো করি না, মানে গাছে যখন ফুল থাকে না খুব ভালো লাগে মনটা, তো ওই জন্য ফুলগুলো রয়েছে আমি তুলিই না। অন্য টগর ফুল আর যে ছোট ছোট যে ফুলগুলো হয় সেগুলো তুলে পুজো করি। আর এইদিকে দেখো ঘুম থেকে উঠে আমি এখন চলে এসেছি। কি বলতো, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে তো শনিবার, তো আজকে রবিবার বললাম, তো সেই জন্যই এই দেখো বই খাতা এমন ছড়িয়ে ছিটিয়ে মানে ছিল না, খুব এক মানে না মানে খারাপ অবস্থায় ছিল এই রুমটা। তো ভাবলাম যে না, পরীক্ষা যখন শেষ হয়ে গেছে তাহলে এই রুমটা আগে পরিষ্কার করে গুছিয়ে নিই। কি বলতো, ওই পরীক্ষার সময় তো এত মানে কাজের চাপ ছিল, তো ওই জন্য গুছানো হয়নি। আর এরকম এলোমেলো ঘর থাকলে কি ভালো লাগে কারো বলতো? তো ভাবলাম আজকে কোনো কাজ নেই, তো আমি ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি এই কাজ করতে। তো মেয়ে ওই রুমটাতে শুয়ে আছে, বেডরুমটাতে, ও এখনো পর্যন্ত উঠেনি। তো আমি এদিকে এসে এই যে এই ঝাড়ুটা দিয়ে বেশ পরিষ্কার করে ঝাড়া মোছা করে নিই, তারপরে জিনিসগুলো সাইজ করে রেখে দেবো। প্রথমের অবস্থা দেখে না মানে মনটা একবারে খারাপ হয়ে গেছিলো আমার। তো ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিই। আর তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। তো এইদিকে দেখো পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখবো। আর সেই সময় আমি যেই পরিষ্কার করতে চলে এসেছি, আমার মেয়েরও ঘুম ভেঙে গেছে যে মা কোথায় গেল, ঘুম থেকে উঠে ও দেখতে পায় না। তখন ও চলে এসেছে এই রুমটাতে, বলে নিশ্চয়ই মা নিশ্চয়ই বই ঠিক করতে চলে এসেছে। আর আমি ওকে আগের দিনে বলেছিলাম যে ওই ঘরের রুমটাতে তুমি এমন করে রেখেছো না বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে, তো আমাকে ওগুলো পরিষ্কার করতে হবে। ওইটা ও ভেবে সকালবেলা যখন আমাকে দেখতে পায় না তখন চলে আসলো এই রুমটাতে। তো এইদিকে দেখো আমি বই খাতাগুলো বেশ সাইজ করে গুছিয়ে নিয়েছি, আর আমার মেয়েও আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, হাতে হাত লাগিয়ে কাজগুলো করে দিয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে নতুন খাতা। তো এই খাতাগুলো এই বছরে ওর লাগেনি, তো সামনে বছরের খাতাগুলো লাগবে, তাই ওগুলোকে আমি ওইখানেই রেখে দিলাম। আর সে পুরানো মানে এই বছরে যে 5-এর যেহেতু ও সিক্সে পড়ে, তার বই খাতাগুলো অন্য জায়গায় রেখে দিলাম। কি বলতো, নতুন বছরে আবার নতুন বই সব আসবে, তো ওইগুলো করে আমি এদিকে বেডরুমটা এসে বিছানাটা তোলা ছিল না, তো ওটা এসে তুললাম, ঝাড়াঝুড়ি করে বেডরুমটাকে ঠিক করে পরিষ্কার করে নিলাম। এবার এই যে ঘরটা এখন ঝাড় দিতে লেগেছি, তো ঝাড় নিয়ে নিই। তো আজকে তোমাদের সাথে একটা আমার খুশির খবর শেয়ার করছি। তো কি বলতো, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে তো, আর আমাদের খুশির খবরটা হলো আমরা বেড়াতে যাব। তো আমাদের 6 দিনের ট্যুর আছে, তো বেড়াতে যাব, সেটা আমরা খুব এখন এক্সাইটেড আছি আর খুব ভালো লাগছে। তো তোমরা যেহেতু আমার পরিবারের সদস্য, তোমাদেরকে এই কথাটা খুশির খবর বলবো না বলো তো, তো সেই জন্যই তোমাদেরকে বললাম যে আমরা 21 তারিখে যাব, ডিসেম্বরের 21 তারিখে বেড়াতে। তো গঙ্গাসাগর মেলা, মায়াপুর সব জায়গায় ঘুরে আসবো, মানে 5-6টা জায়গা ঘুরে আসবো। তো 5-6 দিন তো লেগেই যাবে। তো আমার হাজব্যান্ড যাবে না, ওর যেহেতু ডিউটি আছে, তো আমি আর মেয়ে যাব। আর আমাদের পাশের বাড়ি যারা, যার বাড়িতে আমরা ভাড়া বাড়ি থাকি, তো তারাও যাবে। তো আমাদের সিট বুকিং করা হয়ে গেছে, তো সেই জন্য আমি তোমাদের কাছে এই খুশির খবরটা শেয়ার করছি। সিট যদি আমি বুকিং করতে না পারলে তাহলে বন্ধুদেরকে তো বলতে আমি পারবো না, তো ওই জন্য বুকিং করা হয়ে গেছে, মানে সবকিছু একবারে ঠিকঠাক যে আমরা শিওর যাচ্ছি, তো সেই জন্য তোমাদের কাছে আমার খুশির খবরটা শেয়ার করলাম। তো এইদিকে দেখো আমি ঘরটা ঝাড় দেওয়ার পরেই যে আবার রান্নাঘরে চলে আসলাম। যে সকালবেলা যেহেতু রান্নাঘরে এখন রান্না বসাবো না, তো এখন চা বানাবো, তার জন্য এই যে এসে রান্নাঘরে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমি রাতের বেলায় এমনিতেই মুছে রাখি, তাও কি বলতো পোকামাকড় এটা সেটা তো মানে ঘুরে বেড়ায়, তো তো রান্না করবো যেহেতু, তো সেই জন্য আমি সকালবেলাতেই একটা ভিজে লাতা নিয়ে ভালো করে মুছে নিলাম। তো আর এদিকে এই যে চাটা বানিয়ে নিচ্ছি, চা খাবো তো লাল চাই খাবো আমি আর মেয়ে দুজনেই। তো আমাদের খুশির খবর শুনে তোমরাও নিশ্চয়ই খুশি হবে। তো আমরা এতদিন কি বলতো চার দেয়ালের মধ্যে বন্দি অবস্থায় আমাদের জীবনযাপন করতে হচ্ছিল, তো এতদিন পরে এই খুশির খবরটা পেয়েছি, তো খুব মানে ভালো লাগছে। তো এদিকে দেখো চাটা নিয়ে নিয়েছি, এখন চাটা খেয়ে নেই। তো আরো এখনো সংসারে অনেক কাজ আছে। তো আমার মেয়ে তো শুনেই কি বলতো এত এটা এক্সাইটেড হয়ে আছে না, ও এসেই যেদিন পরীক্ষা শেষ হয়েছে ও শনিবার, সেদিন থেকে এসেই সন্ধেবেলায় টুকটাক গোছানোতে শুরু করে দিয়েছিল, প্যাকিং করতে। তো আমি বললাম ঠিক আছে প্যাকিং করবে, সেদিনটা তুমি পরীক্ষা দিয়ে আসলে একটুখানি রেস্ট নাও, তারপরে করবে। এখনো তো তোমার তো ছুটি, এখন তো আর কোনো কাজে চাপ নেই যে সারাদিন তুমি ঘরের মধ্যে থাকবে, তখন তুমি গুছিয়ে নেবে। বলে না, ওর এক্সাইটেড মানে আমার মেয়ে এত বছর পর কোথাও যায়নি, তো আমিও যাইনি, তো তাও মেয়ে মানে ছোট তো ওর একটু বেশি এক্সাইটেড হবে। তো এইদিকে দেখো এখন চাটা নিয়ে আমি চলে আসলাম, চাটা এখন খেয়ে নিই। আর মেয়ের জন্য চা দিয়েছি, কিন্তু ও এখনো পর্যন্ত আসেনি, মানে ও ব্রাশ করতে গিয়েছে। আর আমি ওই যে লাল চাটা খেয়ে নিয়েছি। আর আমাদের ওইখানে আমরা চা খাই বসি তো ওই ডাইনিং টেবিলের কাছে, ওটা পূর্ব দিক, আর এত সুন্দর রোদ আছে না, ওখানে বসেই এখানে চাটা খেয়ে আরাম করে বসে বসে চা খাই, খুব ভালো লাগে। আর এদিকে দেখো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চান টান করে পুজো দিয়ে রান্নাটাও করে নিয়েছি। মানে খুব একটুখানি ব্যস্ততার মধ্যে ছিলাম তো সেই জন্য মানে সবকিছু রান্না বলো কিছু শেয়ার করতেও পারিনি। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখে নিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা করে দিয়েছে সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকো, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও, তাহলে আমি খুব খুশি হব। আর এইদিকে দেখো আমার অনলাইন থেকে কতগুলো প্রোডাক্ট এসেছে। তো প্রোডাক্টগুলো এটা হয়েছে না ওই মাসাজার যে হয় না সেটাই। আর আমি কি বলতো ওই কখনো পার্লারে গিয়ে এই মাসাজ টাসাজ এইসব করি না, তো এইটা দেখে আমার খুব ভালো লাগলো, তো এই জন্য এটা নিলাম। ঘরে যখন তখন আমি ইউজ করতে পারবো, তো কোনো একটা ক্রিম লাগিয়ে করতে পারবো। মানে ক্রিম বলতে কি এমন নর্মাল ক্রিম, মানে নিভিয়া, মানে একটুখানি জেল জেল টাইপের ক্রিমগুলো হবে, ওইগুলো দিয়ে মাসাজ করলে খুব ভালো হয়। যে বয়সে যে ছাপটা পড়ে না সেটা অতটা বোঝা যাবে না। যেমন আমাদের কপালে ভাঁজ পড়ে যায়, চোখে এগুলোতে ভাঁজ পড়ে যায়, তো সেটা হবে না। তো ওই জন্য নিয়েছি। আর এগুলো না, এটা প্রোডাক্টটা এতটাই ভালো কি বলবো তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না। তোমরা এই প্রোডাক্টটা নিও, কিন্তু খুব ভালো। তো তিনটে মানে এ থাকে, তিনটে হচ্ছে ওর আইটেম এ দেওয়া থাকে। একবার ওই বড়টা থাকে গালের এগুলো করার জন্য, আর এটা হচ্ছে চোখের তোলাতে, হ্যাঁ এইভাবে এরকম করে আস্তে আস্তে করে বেশ। আর এটা না ব্যাটারি সিস্টেম আছে, কোনো চার্জার নয় কিন্তু। আর এটা প্রোডাক্টটা এতটাই ভালো, তো একবার দুবার যদি ব্যবহার করো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি তো একবার মাত্র ব্যবহার করেছি, কিন্তু খুব ভালো ভালো ফল পেয়েছি বলেই তাই তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর ব্যাটারি সিস্টেম আছে, খুব ভালো। তো আরেকটা আছে আইটেম, ওইটা হচ্ছে গোল। এটা দিয়ে কি বলতো এই কপালের এগুলো বেশ এ করা যাবে এইরকম করে। আর এটা না মানে এটা দিয়ে করলে কি বলতো আমাদের যে ওই ব্লাড সার্কেল গুলো না খুব ভালো কাজ করে, আর বেশ রক্ত চলাচল ভালো হয় স্কিনের মধ্যে, তাহলে বেশ ভালো হয় আর কি স্কিনটা। যারা কখনো পার্লারে গিয়ে কাজ করে না তাদের জন্য খুব ভালো। তো আমি তো যাই না পার্লারে কখনো, তো আমি নিয়েছি আমার সুবিধার্থে, নিজে যখন ইচ্ছে তখন করতে পারবো। তো প্রোডাক্টটা কেমন হয়েছে, কেমন লাগলো, তো সেটা প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে মানে তিনটে মতো প্রোডাক্ট এসেছে, আর বেড়াতে যাব তো তার জন্য তো আমি অনলাইন থেকে আস্তে আস্তে করে একটা দুটো করে মানে অনলাইনে বুকিং করেছিলাম, অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোই চলে এসেছে।
তো এই শাড়িটা নিয়েছিলাম, এটা নিয়েছি, এটা শাড়িটা এত কম দামে পেয়ে গেছিলাম, 250 টাকা দিয়ে আমি এই শাড়িটা পেয়েছি। তো খুব ভালো লাল সাদা শাড়িটা, জামদানির মতোই। তো সামনে সরস্বতী পূজা আসছে, যদি মেয়ে এটা পরতে পারে, স্কুলে যদি যায় এটা পরতে পারে, বা একটা হলুদ একটা নিয়েছি সেটাও পরতে পারে। আর আমি একটা নিয়েছি এই যে কুর্তি, এই কুর্তিটা নিয়েছি, এটা হচ্ছে আমি ওই বেড়াতে যাব তার উপলক্ষেই নিয়েছিলাম। তো কুর্তিটা হচ্ছে কটনেরই আছে, বেশ ভালো লাগলো। আর কালারটা কি বলতো, হচ্ছে পার্পেল কালারের, হালকা পার্পেল কালারটা, কিন্তু বেশ ভালো। আর এই কাজগুলো আছে না, এগুলো সব মানে সুতিরই কাজ করা, তো কোনো স্টোন বসানো এসব কিছু নেই। আর আমার মেয়ে দেখো কাণ্ড দেখো, ও এখন এই যে বেড়াতে যাবে তার জন্য ফার্স্ট এড বক্সগুলো রেডি করে নিচ্ছে, মানে যেগুলো যেগুলো লাগবে টুকটাক। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ব্লগে। তো সবাইকে টাটা বাই, সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো এবং ভালো থাকো।